আসসালামু আলাইকুম। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তাহলে চলুন রেসিপিতে চলে যাক। এইখানে আমি বেসন নিয়েছি 1 কাপ, চাউলের গুঁড়া নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি 1 চামচ, খাবার সোডা নিয়েছি 1 চিমটি পরিমাণ, কালো জিরা 1 চা চামচ দিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি, 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছি, আর সাথে দিয়েছি সামান্য একটু ফুড কালার। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প করে পানি দিয়ে এটাকে ব্যাটার বানিয়ে নেব। এখানে একটা টিপস, আপনার পানিটা কিন্তু একবারে দিতে যাবেন না, তাহলে দলা পেকে যেতে পারে। অল্প অল্প করে পানি দিবেন আর গুলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ব্যাটারটা পারফেক্ট হবে। 1 চামচ তেল দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি আদা রসুন পেস্ট 1 চামচ। তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমার ব্যাটারটা কিন্তু হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু দীর্ঘ মানে অনেকক্ষণ পর্যন্ত আর কি এরকমভাবে ফেটিয়ে নিতে হয়, 10-12 মিনিটের মতো যদি ফেটিয়ে নিতে পারেন তাহলে খেতে খুবই ভালো হয়, অনেক ক্রিসপি হবে আর কি। তো একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করছি ব্যাটারটার ঘনত্ব কেমন হবে। আমার হাত আঙ্গুলটা কিন্তু কোট করে নিয়েছে, মানে আমার ব্যাটারটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো যে উপকরণগুলো আমার লাগবে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বেগুন দুইভাবে কেটে নিয়েছি, নিয়েছি পুঁই শাক আর নিয়েছি পালং শাক। তো কড়াই আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপর আর কি প্রথমে আমি বেগুনিটা ভেজে নেব। ব্যাটারে ডুবিয়ে দু পাশটা ভালো করে লাগিয়ে তেলের ভিতরে দিয়ে দেব। এখানে একটা টিপস, সেটা হলো আপনার চুলার আঁচটা অবশ্যই বেশি লোতেও রাখা যাবে না, হাইতে তো রাখাই যাবে না, মিডিয়াম টু লোতে রাখবেন, তাহলে থাকবে, খেতে বেশ ভালো লাগবে। কালো জিরেটা অ্যাড করেছি সেটা আমি স্বাদটা বৃদ্ধি করার জন্য। কালো জিরেটা দিলে খেতে অনেক ভালো লাগে, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এরপর আমি যে গোল করে বেগুনটা কেটে রেখেছিলাম সেইটা আমি আর কি ভেজে নেব একই প্রসেসে। দেখে বোঝা যাচ্ছে অনেক ফুলকো ফুলকো হয়েছে, কিন্তু খেতে বেশ ভালো ছিল, অনেক ক্রিস্পি ছিল। আশা করি এ পর্যন্ত আমার ভিডিওটা বুঝতে আপনাদের কোনো রকমের সমস্যা হয়নি। আর আমার ভিডিও বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব।
এরপর আমি পুঁই পাতাটা ভেজে নিয়েছিলাম। একই প্রসেসে দুই পাশটা ভালো করে লাগাবেন। তো এখানে ছোট্ট একটা টিপস, আপনার বেগুনি হতে একটু সময় লাগে, কিন্তু পুঁই পাতাটা হতে একদম সময় লাগে না। দেওয়ার কিছুক্ষণ পর পরই দেখা যায় এটা কালার চলে আসছে এবং অনেক বেশি মুড়মুড়ে হয়, খেতে ভীষণ ভালো লাগে। একবারের জন্য হলেও ট্রাই করার অনুরোধ রইল। এটা আপনারা বেগুনের পরিবর্তে বানায় খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো ছিল। আর একটা টিপস, সেটা হলো আপনারা তেলটা খুব ভালোভাবে নিংড়ে নেবেন, নিয়ে একটা টিস্যুতে রাখবেন, তাহলে তেলটা শুষে নেবে। তো একই প্রসেসে আমি সবগুলা পুঁই পাতা ভেজে নিয়েছিলাম এবং তেলটা খুব ভালো করে নিংড়ে নিয়েছিলাম এবং টিস্যুর উপরে রেখেছিলাম। টিস্যুর উপরে রাখলে হয় কি, আগলা যে অয়েলটা থাকে সেটা আপনার আর কি শুষে নেয়। অতিরিক্ত তেল খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য একদম ভালো না। তারপরেও যেহেতু পবিত্র মাহে রমজান মাস চলতেছে, ভাজা পুড়ে আমাদের কম হলেও একটু খেতেই হয়, না চাইলেও খেতেই হয়, তার জন্য আর কি। এরপর আমি ব্যাটারে পালং পাতাগুলো ডুবিয়ে তেলে ভেজে নিয়েছিলাম। তো আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে তিনটার ভিতরে কোনটা সব থেকে পারফেক্ট এবং ভালো লেগেছিল, তাহলে আমি অবশ্যই বলবো পালং পাতাটাই আমার কাছে বেশি ভালো লেগেছিল। যারা এখন পর্যন্ত পালং শাকের পাকোড়া খাননি, অবশ্যই খাবেন, একবারের জন্য হলেও ট্রাই করবেন। খেতে ভীষণ ভালো ছিল, খুবই ভালো লাগে। পুঁই পাতাটাও আমার কাছে বেশ ভালো লেগেছিল, তো পালং পাতাটাই সবচেয়ে বেশি ভালো লেগেছিল। তবে যাই হোক, ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।